আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করতে চলেছি গোল্ডেন মিল্ক, যেটা বড় বড় রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি হচ্ছে। আজ আমি সেই গোল্ডেন মিল্কটা খুব সহজে তৈরি করে দেখাবো ঘরোয়া উপাদানে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দেবেন। তবে চলুন এবার শুরু করা যাক। এর জন্য আমি চুলায় আধেশের পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আপনাদের যার যেরকম দরকার আপনারা এক পোয়া নিতে পারেন, আপনাদের সুবিধা মতো আর কি। এবং চুলায় গরমে বসিয়ে দিয়েছি। সাথে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আমি সে আদাটা একটা গ্রেটারের সাহায্যে কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এবং 4টি দারচিনির চলা, মানে দারচিনির টুকরো আর কি। দেখতেই পাচ্ছেন এগুলো সবই কিন্তু আমাদের ঘরে থাকে। এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে বলক তুলে নেব। এটা নাড়াচাড়া থামাবেন না, একটু চেষ্টা করবেন একভাবে নাড়াচাড়া করে বলক তুলে নিতে। দেখুন আমার বলকটা উঠে এসেছে। এ পর্যায়ে আমি চুলার জালটা নিভিয়ে দেব। আমি দুধটা যেহেতু ঘনই ছিল এবং সম্পূর্ণ ফুল ফ্যাট দুধ ছিল, তো আমার বেশি সময় ঘন করার প্রয়োজন পড়েনি। এ পর্যায়ে আমি সুন্দর করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি এখানে একটু বেশি করে তৈরি করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নেবেন। দেখুন আমি ছেঁকে নেওয়ার কারণে কোনো ধরনের আর দেখা যাবে লামস কিন্তু থাকবে না। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু 1 চামচ পরিমাণ। আর এই মধু দেওয়ার ফলে এটা অনেকটা মিষ্টি স্বাদযুক্ত হয়, এটা অনেক উপকারী হয়ে ওঠে। আর এই 3টে বাদাম আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই বাদাম 3টে আমি গ্রেটারের সাহায্যে কুচি করে নিয়েছি। এবার দুটো গ্লাসে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্ট্যান্ট ঘি। এই ড্রিঙ্কসটা যেমন সুস্বাদু তেমন হেলদি। এটা স্কিন গ্লো করে, লিভার ভালো রাখে, ফ্যাট নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখে। এটা হলুদের গুণাগুণে এটা শরীরের মধ্যে টক্সিন দূর করে। অনেক কার্যকরী এবং উপকারী একটা ড্রিঙ্কস। যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।